কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আর এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, একুশ হাজার।
এটা কত চাওয়া ভাই? একুশ হাজার। ভাইয়ের কাছে দুইটা সুন্দর সুন্দর খাসি আছে। কয় দাঁত ভাই?
এটা চার দাঁত, এটা দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
চার দাঁত, দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
ওই চাওয়া তো ছাব্বিশ সাতাশ আছে ভাই, বাইশ হাজার টাকা ভাই।
এটা বাইশ।
হ্যাঁ, ওটা সাড়ে আঠারো
আর ওইটা সাড়ে আঠারো। আর কম আছে।
চাওয়ার দাম, একটু পেঁচা কেনা কম আছে।
আচ্ছা, মোটামুটি আজকে ভালোই ছাগল উঠছে। আমরা খাসি ছাগলের একটু দাম জানি বোয়ালিয়া হাট থেকে। ভাই কেমন আছো?
মানে আমার তো ভিডিও
তোমার মতো সুন্দর একটা খাসি আনছো তো।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁত?
চার দাঁত।
অনেক সুন্দর তো। ওজন কেমন আছে এটা?
জিনিস জিনিস
ওজন কষাইটা বলতেছে আঠাশ কেজি তিরিশ কেজি এরকম কষাই।
কত চাওয়া এটা? হ্যাঁ, আঠাশ তিরিশ কেজি। কত চাচ্ছ ভাইয়া এটা?
চাচ্ছি পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার। হুম, ঈদ পর্যন্ত রাখা যাবে না এটা?
ঈদ পর্যন্ত রাখলে আরো বাড়বে।
হুম হুম
এখনো অনেক চামড়া টামড়া লুজ আছে, ঈদ পর্যন্ত রাখলে আরো অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা হরিণের মতো ছাগল দেখলাম, মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
চার দাঁত ভাই।
কত চাচ্ছেন?
দাম চাইতেছি হলো গা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাওয়া। আচ্ছা ঠিক আছে। ভাই খাসি?
হ্যাঁ, খাসি এটা।
বাহ সুন্দর তো, দেশি দেশি খাসি।
এটা দেখতে যেমন এটা শান্তশিষ্ট প্লাস সব দিক দিয়েই উন্নত মানের।
আপনার বাড়ির পালা?
হ্যাঁ, বাড়ির পালা। এটা শখ করে কেনা হয়েছিল একটা সময়।
আচ্ছা, কয় দাঁত হয়েছে এখন?
দুই দাঁত।
কত চাচ্ছেন?
এটা আমরা বাইশ হাজার টাকা চাচ্ছি।
বাইশ হাজার চাচ্ছেন। দাম দর দিছে কেউ এ পর্যন্ত?
হ্যাঁ, আঠারো হাজার টাকা বলছে।
সর্বোচ্চ আঠারো হাজার।
এটা আমরা আসার সময়ই বলছে একজন।
ও, আপনাদের নিয়ত কেমন ছিল এটা?
আমরা বিশের নিচে হলে বেচবো না এটা।
বিশ পর্যন্ত আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে। তোমার ছাগল ভাইয়া? কার? আপনার? কিনছেন না বিক্রি করতে আনছেন? দাঁতে কয়টা?
দাঁতে নাই,
দাঁত হয়নি এখনো। কত চাচ্ছেন?
চা দাম তো তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা ঠিক আছে। ভাইজান সুন্দর সুন্দর বাচ্চা তো দুইটা, তোতার ক্রস না?
তোতার ক্রস।
দাঁত হয় নাই না?
না, এটা দাঁতে নাই, আর এটা ছয় দাঁত। ওটা দুই মাস গাব, এটা এক মাস গাব।
ও, ওটা পাঠি, পাঠি। ওটা কত?
দুটাই দুটাই পাটি।
এটাও পাঠি। ও, এটা কত চাওয়া?
এটা চা হচ্ছে ষোলো হাজার,
ষোলো হাজার। আর ওইটা?
ওটা চোদ্দ হাজার।
ওটা চোদ্দ হাজার। আচ্ছা ঠিক আছে। মিয়া ভাই কেমন আছেন?
আল্লাহ পাক আপনাদের দোয়া ভালোই রাখছে ভাই।
কয়টা আনছেন আজকে?
চারটে আনছি ভাই।
চারটা আনছেন।
জি, দুটাই খাসি।
এই দুইটা কি খাসি? দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে বয়স। কত চাওয়া এই জোড়া?
জোড়া চাইতেছি ভাই ছাব্বিশ হাজার।
জোড়া চাচ্ছেন ছাব্বিশ হাজার। বেচা বিক্রি কেমন নিয়ত ছিল?
বাইশ তেইশ, বাইশ একুশ বাইশ হইলে বেশি আলাদা।
বাইশ, বাইশ হলে বিক্রি করবেন। ঠিক আছে, বিক্রি।
না, সাড়ে পনেরো চাইতেছি ভাই।
না সাড়ে পনেরো, আমরা এই ছাগল সাড়ে পনেরো কিভাবে চান আপনি?
তা আপনি কত দিবেন বলেন?
আমার তো দশ হাজার হলে সুবিধা হয় ভাই, দশ হাজার দেই।
তাই কি হয় ভাই, আমরা কি দশ দশ বারোটা কিনতে পারছি দাদা?
কয় কেজি হবে? দশ কেজি তো হবে না ভাই,
গোস্ত তো ষোলো কেজি ভাই।
ষোলো কেজি।
হ্যাঁ
ষোলো কেজি যদি থাকে আপনাকে আমি এক কেজি মিষ্টি খাওয়াবো।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
আচ্ছা পাঁচশো টাকা দিলাম ভাই, দশ হাজার পাঁচশো।
না না দাদা, ও সব দিতে পারবো না, উপরে যা লাগে দাম উপরে বলছে ভাইয়া।
কেন? কত কত লাস্ট কত আপনার?
আপনি নেবেন সাড়ে তেরো হাজার টাকা নেবো।
কত আপনি? হ্যাঁ আমি নিব ভাই, সাড়ে তেরো।
জি
আমরা অত দামাদারি করি না ভাই, আপনি বারো হাজার হলে দেন, আমরা নিয়ে যাই। দেন আলহামদুলিল্লাহ বলেন, বলেন দেন।
আলহামদুলিল্লাহ, খুবই পারতেছি না ভাইয়া,
না না বলা যাবে ভাই, দেন দেন দেন।
আর কিছু আগে লাগবে ভাই, নাহলে আমার কিছু হয় না, হলে ভারী দিতে পারবো। কেনা জিনিস বুঝেন না।
কেনা জিনিস
জি কেনা জিনিস ভাই, কেনা জিনিস দাদা।
না, বারো না, বারো হলে দেন, আমরা এই যে নিয়ে যান।
এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট, আর কিছু আমরা সার মানুষ আইছেন আপনাদের কাছে দুটো টাকা কামাই করে দেন।
না না আজকে রিকোয়েস্ট হবে না, না আজকে রিকোয়েস্ট চলবে না। হুম না দুইশো না।
খুশি হলাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম ছাগল হয়েছে, প্রথম ছাগল হয়ে গেছে।
যান দুশো টাকা, আর দুশো টাকা আমার লাভ হবে, দুশো টাকা আমার কামাই হবো।
আমাদের আর একটা ছাগল নিতে হবে। আসেন লেখাই, আসেন এবার আমরা লেখাই নেই।
ভাই একটা খাসি লেখেন। যাও
বিক্রি করলো রেজাউল ভাই, ক্রেতা তুহিন ভাই। আলহামদুলিল্লাহ ছাগলের খাজনা দিয়ে দিলাম আমরা। আজকে ছাগল নিলাম বোয়ালিয়া হাট থেকে। এখন ভাইকে ছাগলের দাম দিয়ে দিব। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো।
বুঝতে পারছ?
হ্যাঁ দেন ভাই।
না আটা না নাই।
আসসালামু আলাইকুম, তুহিন ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা জয়ী আর জ্যোতির আকিকা সম্পন্ন করব। এজন্য আমরা গতকাল বোয়ালিয়া হাট থেকে দুটি খাসি ছাগল সংগ্রহ করেছিলাম। আজ ওদের জন্য সেগুলো আকিকা সম্পন্ন হবে। এটা কার ছাগল?
আমার
তোমার। আর আপুর কোনটা?
আপুর এই বড়টা।
আপুর বড়টা, তোমার এইটা। আচ্ছা, ও ইতিমধ্যে হুজুর চলে আসছেন। আমরা এখন হুজুরের হাতে ছাগল দুটি তুলে দিব জবাই করার জন্য। অনেক বেলা গড়িয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না। আঙ্কেল দাও।
হুজুর আসছে? আচ্ছা হুজুর সাহেব আসেন। এই যে আমাদের দুই মামনির নামে দুটা খাসি ছাগল আকিকা হবে, তো আপনি একটু তাড়াতাড়ি জব করে নেন। হ্যাঁ, হুজুর সাহেবও চলে আসছে, হুজুর এখন তাড়াতাড়ি জব করে নেবেন আকিকার জন্য।
আমি জানি আজিম ভাই
বন্ধুরা, প্রথম ছাগল জব হয়ে গেছে আকিকার যে ছাগলটা, আর একটা ছাগল এরপরেই আমরা প্রসেস করব, যেহেতু একসাথে দুটো জব করলে আজিমের জন্য কষ্ট হয়ে যাবে।
চালটা হঠাৎ ভাইয়া এই তো হয়ে গেছে পড়াই।
আজিম, কত সময় লাগবে এটা কমপ্লিট করতে? চামড়া ছাড়ানো হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমরা আকিকার জন্য যে দুটি খাসি ছাগল জব করতেছি, সেই দুটি ছাগলেরই মাংস আমরা আশেপাশের যেসব গরিব মানুষজন আছে এবং আত্মীয় স্বজন আছে তাদের মাঝে বিতরণ করে দিব মাংস বানানোর পরেই। আজিম, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে কিন্তু।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এই হয়ে গেছে পড়াই।
ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের সহকর্মী ভাই জলিল ভাইয়ের ক্যামেরার পিছনে দাঁড়িয়ে আছে, জলিল ভাইয়ের দুই মেয়ে জয়ী এবং জ্যোতির আকিকার অনুষ্ঠান আমরা সম্পন্ন করতেছি। সকাল থেকেই বেশ কর্মব্যস্ত পরিবেশ, আজিম আসছে, আর আমরা গতকালকে তো ছাগল কিনেই নিয়ে আসছি। চা খেতে খেতে মাংস বানিয়ে নেওয়া হচ্ছে, ওদিকে আত্মীয় স্বজন সবাই চলে আসছে, সবাই যে যার কাজে ব্যস্ত, আমরাও ব্যস্ত। চা খাবো, মাংস করবো, গল্প গুজব হবে, বেশ জমজমাট আয়োজন চলতেছে আজকে। সেই সাথে অনুষ্ঠিত হচ্ছে জলিল ভাইয়ের দুই মেয়ে জয়ী এবং জ্যোতির আকিকার অনুষ্ঠান। আজিম আর একটা আছে কিন্তু, হ্যাঁ একটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই হয়ে গেছে।
এবার আমরা দ্বিতীয় খাসি ছাগলটি জব করে নিব এবং বানিয়ে নিব, তারপর মাপজোক করে আমরা বিলানোর জন্য ব্যবস্থা করে নিব ইনশাল্লাহ। প্রথম ছাগল তো হয়ে গেছে বানানো, দ্বিতীয় ছাগল নিয়ে আসতেছে মাসুম ভাই। মাসুম ভাই, হুজুর আছে না চলে গেছে?
উনি আছেন।
আচ্ছা, না হুজুরকে তো থাকতে বলা হয়েছে যে দ্বিতীয় ছাগলটা জব করে দিয়ে তারপরে যাবেন।
আজিম, শেষ কাটা, এখন বানাতে হবে মাংস।
হ্যাঁ, কাটা শেষ, এখন যে বানাবো।
বন্ধুরা, দুইটি ছাগলই চামড়া ছাড়ানো কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ছোট ছোট পিস করে নিব বিতরণ করার জন্য। আলহামদুলিল্লাহ, দুটি খাসি ছাগলের সমস্ত মাংস এখানে জমা করা হয়েছে। এখন বিতরণ করার জন্য আমরা ছোট ছোট পিস করব। আজিম, তাড়াতাড়ি পিস শুরু করো। বিতরণ করার মতো ওই রকম পিস করবা। হ্যাঁ, মোটামুটি আমাদের মাংস সম্পূর্ণ কাটা শেষ হয়ে গেছে, এখন শুধু দুটো মাথা বাকি আছে। আজিম, সব তো কমপ্লিট না?
হ্যাঁ, সব কমপ্লিট।
যা যা মাংস সব এখানেই।
হ্যাঁ, মোট এই জায়গায় আছে।
আচ্ছা, এখন মাথা দুটা বানিয়ে আমরা টোটাল মাংস একদম ওজন দিয়ে ফেলবো ইনশাল্লাহ। তাহলে মাথা দুটাও তাড়াতাড়ি কাটে দাও, কাটে আমরা একবারে মিশায়ে ওয়েট দিয়ে দেই, তারপরে আমরা বিতরণ করব।
হ্যাঁ হ্যাঁ, এখন মাথা ধরবো।
আলহামদুলিল্লাহ, সব মাংস কাটা শেষ, মিশানো শেষ, গড় করা শেষ। এখন আমরা বিসমিল্লাহ বলে ওয়েট দিব। আর একটু দেন, দিয়ে পনেরো কেজি বানান।
বিশ কেজি বানাই।
হ্যাঁ ঠিক আছে,
আর একটু না।
বিশ কেজি। বন্ধুরা, প্রথমে আমরা বিশ কেজি এখানে মাপলাম, আর দ্বিতীয় পাল্লাতে আমরা মাংসের ওয়েট পেলাম চার কেজি তিনশো আশি গ্রামের মতো। আর কিছু মাথার মাংস আছে, সব মিলায় দেখা যাক কতটুকু হয়। বন্ধুরা, মাংস বিতরণ করার জন্য আমরা তিনটা অংশ ভাগ করে নিচ্ছি। দুই ভাগে আত্মীয় স্বজন এবং আশেপাশের প্রতিবেশী যারা, তাদের জন্য বন্টন করা হবে, আর একটা ভাগ থাকবে নিকট আত্মীয় স্বজনের জন্য। মোট তিনটা ভাগে কোরবানিতে যেরকম ভাগ করা হয় ঠিক একই রকমভাবে তিনটা ভাগ করে নিচ্ছি আমরা। ইনশাল্লাহ ভাগ শেষেই আমরা বিতরণ করব ছোট ছোট প্যাকেটে করে।
ছোট ছোট প্যাকেট করা হচ্ছে বিতরণের জন্য। মুকুল ভাই লেগে পড়ছে, মামা লেগে পড়ছে, কাজ প্রায় শেষ পর্যায়ে। মুকুল ভাই, কাজ তো প্রায় শেষ না?
হ্যাঁ শেষ। এই আর কয়েকটা প্যাকেট,
কয়েকটা প্যাকেট হবে। এখানে প্যাকেট হয়ে গেছে।
পনেরো পনেরোটা প্যাকেট হলেই হয়ে যায়।
গ্রামের আত্মীয় স্বজন আছে, পাড়া পাড়া প্রতিবেশী আছে, নিকট আত্মীয় স্বজন আছে, সবার জন্য প্যাকেট করে আমরা এখন বিতরণ শুরু করব ইনশাল্লাহ। তো আশা করছি আপনাদের কাছে ভিডিও ভালো লেগেছে।
ষাট গ্রাম হবে, চারশো ষাট গ্রাম।
যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।